আসসালামু আলাইকুম আমার ভাইরা। বহুত মানুষে জিজ্ঞাসা করে, হুজুর রোজা রাখিয়া, আজকে একজনে জিজ্ঞাসা করছে রোজা রাখিয়া দাড়ি কাটুন যে কেউ কিনা। ধরুন ভাই, দাড়িটা এটা একটা সুন্নত, দাড়ি রাখা ওয়াজিব। এই দাড়ি কাটা রোজার মাস হোক বা অন্য মাস হোক, হুম, কোনো সময় দাড়ি কাটুন জানা। যদি আমি এনে দাড়ি কাটি তাহলে কি আরে গুনাহগার হইয়াম, রোজা তো হয়ে যাব, তাহলে রোজা হয়ে যাব, কিন্তু দাড়ি যে কাটবাম দাড়ি কাটার গুনাহটা আমার হইব, আর রোজাটা আমার এরকম ভালো হইতো না। কিলগে রোজাটা এরকম ভালো হইতো না ভাই। রোজার মাস হচ্ছে বরকতের মাস, রহমতের মাস। এই মাসের মধ্যে সওয়াব যেরকম বেশি, তো যদি আজকে আমরা এত সম্মানিত মাস বরকতের মাসের মধ্যে যদি এত বড় একটা সুন্নত, এত বড় গুনার কাম একটা যদি আমরা করি, তো নিশ্চয়ই এই গুনার কারণেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতটারে ছাড়ার কারণে আমরা আল্লাহ তাআলা নারাজ হইব। তো ভাই আমরা এই গুনার কাজ ছেড়ে দিই, এই ওয়াজিবটারে আমরা ধরি, হ্যাঁ, দাঁড়িয়ে রাখাটা ওয়াজিব, তাই আমরা সবাই দাঁড়িয়ে রাখবার লেগে চেষ্টা করি। ভাই যারা অনলাইনে আছেন ইনশাল্লাহ সবাই আহরণ কিছু মাসলা মাসাইল আমরা শুনি। কাহারও যদি কোনো মাসলা জানবার আছে, কেউ যদি বলেন ভাবেন রোজা রোজা সম্পর্ক সম্পর্ক আছে, এই সম্পর্ক নিয়ে এরা আমার কিছু কথা জানবার আছে বা শিখবার আছে, ইনশাল্লাহ কমেন্ট করতে পারেন। কমেন্টের মধ্যে জানাবেন, ইনশাল্লাহ সবগুলো মাসলা আমি পেয়ে দেব। যেগুলো আপনাদেরকে সুন্দর সুন্দর করে কয়ে দিন, জানাইবার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, আমার এই যে রোজা সম্পর্ক যদি কোনো মাসলা মাসাইলের প্রয়োজন আছে ভাই, যে কেউই বলেন যে রোজা সম্পর্ক আমার কিছু জানার দরকার আছে হুজুর কয়ে দিন। তো আজকে একজন মানুষ জিজ্ঞাসা করছে যে হুজুর রোজা থেকে দাড়ি কাটুন যাব কিনা, যে রোজা থেকে আমি এনে দাড়ি কাটতে পারাম কিনা। তো এটার মাসলা হয়েছে ভাই, দেখুন দাড়ি তো একটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, এই দাড়িটা আমরা না কাটতাম, এমনি রোজার মাসেও যেরকম ভাবে কাটন যেত না, অন্য মাসের মধ্যেও কাটন যেত না।
তো রোজার মাস বরকতের মাস, এই মাসের মধ্যে আমার দ্বারা কোনো গুনার কাম না হতো। যেরকম হদিস কইছিলাম, মানলাম দা কাউলা জোর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আইয়াদা তুআমাহু ওয়া শারাবা মুত্তাফাকুন আলাইহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু মিশকাত শরীফের হদিস, হদিস মিশকাত শরীফের মধ্যে হদিসটা আছে, বুখারী এবং মুসলিমের হদিস, যে মানলাম দা কাউলা জোর, যে ব্যক্তি কাউলে জোর ছাড়তে পারতো না, মিশা কথা, ফহসগুই, হুম গুনাহের কাম, অন্যায় কাম ছাড়তে পারতো না, তো কইতেছে ওয়াল আমালা বিহি, আর এইগুলোর মধ্যে আমল করা ছাড়তে পারতো না, ফালাইসা লিল্লাহি হাজাতুন, তাহলে আল্লাহর লাগে কোনো ধরনের জরুরত নাই, আল্লাহর কোনো প্রয়োজন নাই এই মানুষটাই। তার মানে যে মানুষের গুনার কাম ছাড়তে পারতো না, এরকম অনর্থক কথাবার্তা এইগুলা ছাড়তে পারতো না, তার মানুষ উপবাস তাহার লাগিয়া খাওয়া এবং পানি পান করা ছাড়া আল্লাহ তাবারক তাআলার জন্য কোনো প্রয়োজন নাই। এই হাদিসের দ্বারা বোঝা যায়, যদি আমরা এরকমভাবে দাড়ি কাটাই হোক বা মোবাইলের মধ্যে টিকটক দেখাই হোক, আমরা যেরকমভাবে নাচ গান দেখাই হোক, যেগুলা শরীয়তে নিষেধ করছে এইগুলা বস্তু দেখার মধ্যে যদি আমরা সময় ব্যয় করি, তাহলে দেখা যাবে যে আমরা রোজাগুলা মোকাম্মল হইতো না, আমরা রোজাগুলার সওয়াব আমরা ভরপুর হিসেবে পাইতাম না। যতখানি সওয়াব পাওয়ার আমার আনের প্রয়োজন ছিল, যতখানি প্রাপ্য আমরা রোজা থেকে হইতাম, যেমনভাবে আমরা রোজা রাখলে রোজাটি আমরা সঠিক হইতো, সেইরকমভাবে আমি রোজার সওয়াব পাইতাম না। তো ভাই, কাহারও যদি কোনো রমজান সম্পর্কে, রোজা সম্পর্কে, তারাবি সম্পর্কে আমাদের যদি জানবার প্রয়োজন আছে, ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ বলার জন্য, আমি কয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো। এরকমভাবে এটা তো আমরা বহুত ভিডিওর মধ্যে হয়তো আছি যে এই যে তারাবি পড়া যায়, আমরা চার রাকাত পড়ে পড়ে যাই যে আমরা সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি, এই যে ওয়াল কি পরে ওয়াল আজমাতি, এই দোয়া তো এমনি হদিসের মধ্যে কোনো সাবিত নাই। হ্যাঁ, বিভিন্ন হদিসের মধ্যে আইছে সুবহানাজিল, বহুত বক্তারা তো কয় যে এই দোয়া কোনো অনুসাবিত নাই, বা এই দোয়া হদিসের মধ্যে যে আইছে এটা বিভিন্ন হদিস থেকে এই শব্দগুলা লওয়া হয়েছে। আচ্ছা, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি, ওয়াল আজমান আজমাতি কইলে আজম আজমনের অর্থ হয়েছে আড্ডি, আর ওয়াল আজমাতি ওয়াল আজওয়া ওয়াল আজমাতির অর্থ হয়েছে যে আল্লাহর বুজুর্গি। তো ভাই, এটার মধ্যে আমরা এই চার রাকাত তারাবি পড়ে হাইরা আমরা যে দোয়াটা পড়ি, এই দোয়াটার মধ্যে আমরা কিন্তু মারাত্মক ভুল করি, বহুত বড় বহুত গুরুত্বপূর্ণ ভুল আমরা এটা করতেছি।
এক তো স্পষ্ট হদিসের দ্বারাও নাই, তারপরে যদিও আছে অন্য অন্য হদিসের থেকে কিছু শব্দ লওয়া হয়েছে। তো আমরা এই যে ওয়াল আজমাতির বা ওয়াল আজমাতি করি, আজমুন মানে আড্ডি, হাড্ডি, আমরা যে কই হাড্ডি, ওই আড্ডিরে আরবিদা আজমুন। তো আমরা বহুত মানুষে অধিকাংশ বহুত হুজুরাও দেখি তারা বি চারে কাত পরে হারে দোয়া কো বলা ওয়াল ওয়াল আজমাতি কো, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি, এরকম ভাবে কো। আসলে শব্দটা হচ্ছে ওয়াল আজমাতি, ওয়াল আজওয়া, ওয়াল আজমাতি, এরকম ভাবে আমরা। তো ভাই এরকম রোজার মধ্যে ছোট ছোট বহুত মশলা আছে, মানে ফেতরা লইয়া হাইরা, জাকাত লইয়া হাইরা, ধরুন অনেক রোজা রয়েছেন একজন মানুষ ওখানে রোজা অবস্থায় অন্য আমি কীরকমভাবে ভাই কাহারও যদি রোজার সম্পর্কে কিছু জানবার আছে ইনশাল্লাহ কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বলে দেওয়ার জন্য চেষ্টা করব। রমজান সম্পর্কে, রোজা সম্পর্কে আপনারা ইনশাল্লাহ আমাকে জানাবেন যে কার কোন মাসলা জানার প্রয়োজন আছে ইনশাল্লাহ আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দর করে বোঝায় দেওয়ার চেষ্টা করব। ভাই তে কেলা কি জানবেন ইনশাল্লাহ কমেন্ট করুন, সবাই বেশি বেশি কমেন্ট করে জানান ইনশাল্লাহ। আপনারা বললে কমেন্ট করে জানাইলে তো আমি কয়ে দিতে পারাম কার কি মাসলা জানবার আছে। ভাই এইটাও একটা সুন্দর প্ল্যাটফর্ম ভাই, শিক্ষা শিখবার লাগেও কিছু আমরা ওখানের দিনও কবেন যে মানে রমজান মাসের মধ্যে এটা আসলে বহুত ধরনের মাসলা মাসাইল আমরা শিখবার আছে, বহুত কমই আমরা মধ্যে আছে। তাই আমরা যদি ওইগুলা যদি না শিখি রমজান মাসের মধ্যে যদি এইগুলো বোলা মারানোর ভিতরে থাকে তাহলে দেখবেন রমজান মাসের যে প্রাপ্য যে সওয়াব, যে লাভ লাভে লাভ আমাদের হওয়ার দরকার আছে, সেই লাভ আজকে আমার এখানে হতো না। তো ভাই এই রমজানের বহুত ধরনের মাসলা মাসাইল আছে, রোজা লইয়া রোজার মধ্যে ধরেন ব্রিটেনের ভারত কতখানি যাইতে পারবেন, নাহের মধ্যে ওষুধ লাগান যাব কিনা, কানের মধ্যে লাগান যাব কিনা, হ্যাঁ চোখের মধ্যে ও সুরমা লাগাইতে পারবেন কিনা রোজা রেখে, এটা তো সব মশলা আছে, রোজা হইব কিনা। যদি পাতার গোড়াতে দাঁত মারান বা রোজা রেখে যদি সাদা খান, বিড়ি খান, সিগারেট খান, তাই রোজা হইব কিনা, সাদা বিড়ি খাম যাব কিনা, এটা সব মশলা আছে তো।
ভাই এইগুলা বস্তু আমরা ভালো মতন শিখবার চেষ্টা করতাম। বা মন বলে খায়ালে কি হইব, মন বলে খাওয়ার পরে তো বাদে যদি আবার খাতে কি হইব। মাছ মধ্যে আপনার বহুত ধরনের ফেসা ফেসা আছে। তো ভাই সতেরো জন আইসুন, মানুষ তো লাগবে, আই আয় ছবি জায়গা বা আলসি লাগিয়ে লিগে হইতে হইতে কইতেছি, এই যে বেরিয়েছি। হুম হুম ছবি। আর রমজানের মাসের মধ্যে আমরা বেশি কলিমা পড়তাম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। হ্যাঁ ভাই, কে ভাই একজন একজন কমেন্ট করছে ভাই, কমেন্ট করুন এরকম ভাবে ভাই, আর এক দুজন কমেন্ট করুন ইনশাল্লাহ। হুম খেলা আছেন? আমার প্রাণ প্রিয় বন্ধু কেউ নাই। আল্লাহ।